আল্লাহ পরকালে আমরা যখন পরকালে আল্লাহর কাছে যাব, আল্লাহ বলবে মাল দিছিলে, জান দিছিলে? কব আল্লাহ জান দিছি মানে কি? দুই হাজার চব্বিশে রক্ত দিলাম, জীবন দিলাম। আবু সাইদ বলবে আল্লাহ এরম করে বুক পাইতে দিছিলাম, টান টান করে আল্লাহ বুক পাইতে দিছিলাম স্বৈরাচারের বিরুদ্ধে। তো বলবে ঠিক আছে। তো আল্লাহ এই যে রশিদ আমার, এই যে শহীদ শাহাদাতের রশিদ, দেখো পুলিশ গুলি করেছিল দাম দাম করে, আমি পড়ে গেছিলাম, প্রথমে বুক ধরে পড়িলাম, তারপরে আবার পড়ে গেলাম, আমার নিয়ে গেল হাসপাতালে। আল্লাহ কবে ওই যে ওইটা তোমার, যাও চলে যাও। সুবহানাল্লাহ। আবার মালও দিতে হবে, বিয়া মোয়ালিকুম কি বলবে, মাল দিছিল আল্লাহ দিছিলাম, ওই যে মসজিদে ফ্যান ছিল না, গরমকাল, আমি একটা ফ্যান কিনে দিয়েছিলাম, এখনো দেখো ঘুরতেছে না, কি আমাদের পরে তো ঘুরবে না। তো তখন বলবে আল্লাহ ওই ফ্যান অনেকদিন ঘুরিয়েছে মাথার পরে, তুমি দেখো আমল নামায় খুঁজে দেখো, ইকরা কিতাবাকা কাফাবি নাফসিকা লিয়াউমা আলাইকা হাসিবা, কিতাব ধরাই দেবে আল্লাহ এই যে দেখো এই পৃষ্ঠায় আমি একটা ফ্যান কিনে দিয়েছিলাম, ওই যে ফুরফুর করে ঘুরছিল, এই যে দেখো এখানে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে যাও বেহেশত। সুবহানাল্লাহ বলবেন না? বানানো কথা বলছি না। শুধু তাই না, আল্লাহ হিসেব কত কায়দায় নেবে। আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ ওই দিন মানুষের মুখে আঠা লাগাই দেবে। মানুষ যখন বলবে আল্লাহ টাকা দিছি, পয়সা দিছি, মাল দিছি, ধন সম্পদ দিছি, সন্তান দিছি ইসলামের পথে, তখন বলবে যে কই, কোন জায়গায় দিছিলে দেখি সত্যি কিনা, মুখে আঠা লাগাই দেবে, হাত বলবে আল্লাহ সত্য, এই হাত দিয়ে দান করিল। সুবহানাল্লাহ বলবেন না? আমার কথা না, সূরা ইয়াসিন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ বলছেন যে হাতের জবান খুলে দেবে, পা সাক্ষ্য দেবে। সুবহানাল্লাহ বলেন। সুতরাং এই হাত সাক্ষী হোক, এটা কি আমরা চাই? হাত একটু সাক্ষী হোক, চাই না? আমি ব্যক্তিগতভাবে হাতে সাক্ষী করার জন্য আমি হাতটার, হ্যাঁ এই যে টাকা নিয়ে চলে আসে, আমার হিসেব ঠিক আছে, কোনো টেনশন করা লাগবে না। আর একটা গান শোনাবো, সেটা লাস্টে শোনাই চলে যাব। এমপিরা সব কোথায় গেল শোনাবো? হ্যাঁ, আজকে তো আমি আসি আসিছি খালি লোক জড়ো করার জন্য, বোঝেন নি? ওয়াজ করার জন্য আবার আর একদিন আসবো। ও পাগল, এই হ্যালো কোয়া বাদ দিছি, ও এখন আর হুজুর সে পাগল নেই, এখন কুরআন হাদিস থেকে বয়ান করবে, তাতে শুনলে শোনেন, না শুনলে বাড়ি চলে যায়, ঠিক আছে না? এই হ্যালো হবে মিডিয়ায়, কোথায়? ওখানকার কাজ ওখানে, এখানকার কাজ এখানে। মসজিদে নামাজ পড়তে যাই ওখানে নাচানাচি করলে তো হবে না। হ্যাঁ, এই জায়গায় ওয়াজ করতে আইছি, ওয়াজ আর আমার কালেকশন, দুইটা কাজ। যে হুজুর একটা গান গাবেন ওবায়দুল কাদের কাকা, আর একটু ওই যে যারা মাহফিল বাধা দিয়েছে ওদের ব্যাপারে।